হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকলেই তো জানো কৃষ্ণনগর ও চন্দননগরের জগদ্ধাত্রী পুজো কতটা বিখ্যাত। তো আমি চলে এসেছি হচ্ছে কৃষ্ণনগর, আমার পিসিমণির বাড়ি। তো এখানে এসে তোমাদের সাথে কিছু প্যান্ডেল শেয়ার করব, আমিও ঘুরবো, তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো দেখে নাও। আজ হচ্ছে নবমীর রাত, মানে রাতের রাত বলাটা ভুল, ভোরে, ভোরের টাইমটায় প্রায় তখন তিনটে নাগাদ।
আমরা বেরিয়েছিলাম হচ্ছে
তো বেরিয়েই ফার্স্টে একটা প্যান্ডেলে চলে গেছিলাম। প্যান্ডেলটা খুবই সুন্দর ছিল। তো চলো এক এক করে তোমাদের সাথে প্যান্ডেলগুলো শেয়ার করি, চলো তোমরাও দেখে নাও। আর এই যে এটা হচ্ছে কৃষ্ণনগরের রেনবো ক্লাব। তো এইখানে এই থিমটা ভীষণ সুন্দর করেছিল, দেখতে পাচ্ছ। এখানে মিউজিকের সাথে লাইটের কাজ হচ্ছে, মানে কাজ ছিল যে এত সুন্দর লাগছিল। কিন্তু আমি মিউজিকটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আমার কপিরাইট চলে আসবে। আর তারপরে এসেছিলাম হচ্ছে এই যে এই আমিন বাজারের এই প্যান্ডেলটা দেখতে। এটা হচ্ছে আমিন বাজারের প্যান্ডেল। এই যে দেখো খুব সুন্দর এই প্যান্ডেলটা, ভীষণ পরিমাণে সুন্দর করেছিল। আর এটাতেও লাইটের কাজ ছিল, প্লাস আর পুরোটাই হলুদের আর সাদার মধ্যে কাজ ছিল, আর খুব সুন্দর লাগছিল।
তারপরে গেছিলাম হচ্ছে ছোটো মাকে দেখতে। আর কৃষ্ণনগরের ছোটো মা আর বুড়িমা, মেজো মা, এগুলোর নাম তো তোমরা প্রায় অনেকেই শুনে থাকবে, কারণ বুড়িমা, মেজো মা ও ছোটো মা তিন বোন। তো বুড়িমার ভিডিওটা আগে তোমরা দেখেছো আশা করছি, আগে আমি দিয়ে দিয়েছিলাম। আমি বুড়িমাকে দেখতে গেছিলাম হচ্ছে অষ্টমীর রাতে, মানে অষ্টমীর ভোরে, মানে নবমীর সকালে গেছিলাম ভোরে আর কি। আর এটা হচ্ছে দশমীর সকাল, মানে ভোর। তো এই যে দেখো এখানে ছোটো মাকে দেখতে চলে এলাম। এই যে ছোটো মা, এটা হচ্ছে ছোটো মা, দেখে নাও, তোমরাও দর্শন করে নাও। আর সত্যি কথা বলতে ছোটো মা, মেজো মা ও বুড়িমাকে দেখলে সত্যিই মনটা ভরে যায়, ভীষণ ভালো লাগে। আর এই যে দেখো ছোটো মা, তোমরাও একটু দেখে নাও, দর্শন করে নাও। আশা করছি তোমাদেরও খুব খুব ভালো লাগবে। আর এখানকার মূর্তিগুলো হচ্ছে সবই দেবী মূর্তি, তার জন্য মানে খুবই সুন্দর। এই যে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা গেছিলাম হচ্ছে আর একটা অন্য প্যান্ডেলে, কিছুটা দূরে আর কি। এই যে দেখো তখন প্রায় সকাল হয়ে গেছে, মানে পুরোটাই সকাল, আলো হয়ে গেছে, তার জন্য লাইটের কাজগুলো এতটাও ভালো লাগছে না ক্যামেরাতে। আর তারপরে এটা হচ্ছে ঝুড়ির প্যান্ডেল, এটা হচ্ছে বাগাডাঙ্গা, এটা বাগাডাঙ্গা বারোয়ারির ঠাকুর। তো আমরা দেখতে যাচ্ছি হচ্ছে, মানে আমরা স্কুটিতে করেই যাচ্ছিলাম।
তখন একটু ভিড়টা কম ছিল, মানে সকাল টাইমটায় ভিড়টা একটু কমেছিল। আর রাতে তো মানে যাওয়াই যেত না, এত পরিমাণে ভিড়। আর এখানে পুজো মাত্র একদিন, মানে একদিনই হয়, অষ্টমী থেকে সবাই বেরোয় তাই, কিন্তু নবমীর পুজোটাই কৃষ্ণনগরের মেন পুজো। আর এই যে দেখো প্রথমে ঝুড়ির ঝুড়ি ঝুড়ি পেতে দিয়ে কারুকার্য ছিল, তারপরে এখানে শোলার কারুকার্যও আছে, মানে ভীষণ সুন্দর লাগছে। এটা রাতের টাইমটায় হলে আরও ভালো লাগতো। চলো তোমরাও দেখে নাও। এই যে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি প্যান্ডেলের কাছাকাছি, পুরো এই যে বাগাডাঙ্গা বারোয়ারি। আর এই যে এখানের প্রতিমাটিও খুবই সুন্দর, খুবই সুন্দর আর কি। আর এখানেও থিমগুলো ভালোই করেছিল, প্যান্ডেলটা ভীষণ পরিমাণেই ভালো করেছিল। আর এই যে দেখো, আর সকাল হয়ে গেছে বলে লাইটের কাজগুলো তোমরা মানে বন্ধ, মানে লাইট অফ করে দিয়েছিল, তার জন্য অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু খুবই সুন্দর লাগছিল প্যান্ডেলটা। এই যে ওপরেও খুব সুন্দর, পুরো ওপেন টাইপের, ফাঁকা ফাঁকা, ভীষণ সুন্দর। আর ওপরেও লাইটিংয়ের কাজ ছিল। আর এই যে দেখো, চলো ভেতরেও তোমাদের প্রতিমাটা দর্শন করিয়ে দিই। প্রতিমাটাও খুব সুন্দর। এই যে এটা হচ্ছে বাগাডাঙ্গা, এই ঠাকুরটারও ভীষণ নাম আছে। এই যে দেখে নাও বাগাডাঙ্গার মাকে। বাগাডাঙ্গা বলতে দেখতেই পাচ্ছ নিচে দুখানা ছোট ছোট বাঘও আছে, ওই যে ছোট ছোট বাঘ, এটাই হচ্ছে বাগাডাঙ্গার চিহ্ন আর কি, যে বাঘ থাকবেই। আর ভাসানেও তাই বাঘ, প্রথমেই বাঘ নিয়ে যায় আর কি, থিম করে, বাঘের একটা থিম করে। তারপরে এই যে লাইটিং, লাইটিং দেখতে দেখতে আমরা বাড়ি চলে যাচ্ছি। আমরা অনেক ঘুরে নিয়েছি। আর এটা হচ্ছে লাইটিংটা আগের, আগের করা ছিল, মানে যখনই বেরিয়েছিলাম তখনই আর কি করেছিলাম, তখন একটু অন্ধকার ছিল।